কসবা কলেজে যা ঘটেছে সেটা সামাজিক ব্যাধি, জাস্ট স্থান কাল পাত্র দেখে হয় না, বললেন সায়ন্তিকা। কলেজ হাসপাতাল মন্দির কোনো বিষয় না, যে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটতে পারে। আসলে যারা এগুলো করে তারা মানসিক বিকারগ্রস্ত। মাহেশে জগন্নাথ দর্শনে এসে বললেন বরানগরের তৃণমূল বিধায়ক অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি আর কি কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
এই বিষয়টা কি আপনার কি মতামত আপনি?
না, এই ধরনের বিষয় তো কলেজে বা হসপিটালে বা মন্দিরে এটা যে কোনো জায়গাতেই ঘটতে পারে, কারণ এটা মানে ব্যক্তি মানসিকতার উপরে ডিপেন্ড করছে। এটা একটা সামাজিক ব্যাধি, এটা কোনো স্থানকাল পাত্র দেখে ঘটে না। এই জন্যই আপনাদের মাধ্যমে আবারও আমি আবেদন জানাবো যে আমাদের যে বিল পাশ করেছি আমরা, সেই বিল যাতে খুব তাড়াতাড়ি মাননীয় মাননীয় প্রেসিডেন্ট মহাশয়া তিনি যদি সম্বোধন করে দেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত শাস্তির ব্যবস্থা করার যে বিল আমরা পাশ করেছি সেইটে যেন অপরাজিতা বিল সেইটা যেন আমরা লাগু করতে পারি নিয়ম অনুযায়ী।
অপরাজিতা বিল,
কিন্তু যতক্ষণ না কেন্দ্র থেকে সেটা অ্যাপ্রুভড হয়ে আসবে ততক্ষণ তো আমরা করতে পারবো না। যদি আমরা ম্যাক্সিমাম শাস্তি এই অপরাধের জন্য দিতে পারি তাহলেই আমার মনে হয় সমাজ থেকে এই ধরনের ব্যাধি আমরা রোধ করতে পারবো। এটা মন্দির বা হসপিটাল বা কলেজ বা স্কুল বলে না, এটা মানসিক অসুস্থতা অসুস্থতার একটা পরিচয়, এটা সামাজিক ব্যাধি, এটা দ্রুত মানে ম্যাক্সিমাম শাস্তিটা হওয়া উচিত বন্ধ করার জন্য।
বিভিন্ন যে কলেজ রয়েছে সেখানে কি নজরদারি চালানো কি উচিত বলে মনে হয়?
নজরদারি সব জায়গায় চলে।
এগুলো পরে শাসক বলুন, আজকে উল্টো রথের এলেন
আজ আমি সৌভাগ্যবতী যে আজ প্রভুর কাছে আসতে পেরেছি মাসির বাড়িতে। তার বহু বছর ধরে চেষ্টা করছি, কিন্তু প্রভু যতক্ষণ না টানবেন ততক্ষণ তো আসা যায় না। তো কালকে আমি অরিন্দম দাকে ফোন করলাম যে অরিন্দম দা এবার আমি যাবো, আমাকে তমালদাও আমন্ত্রণ জানিয়েছিলেন। তো প্রভুর টানে আজ সপরিবারে আমি এসেছি প্রভুর আশীর্বাদ নিতে। আজ প্রভু ফেরত যাবে, তাই প্রভু জগন্নাথ সবাইকে আশীর্বাদ করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক।
একুশে জুলাইয়ের আগে মোদি আসছে আপনার এলাকায়, দমদম এলাকাতে মোদি মিটিং করবে একুশে জুলাইয়ের আগেই, কি বলবেন?
হ্যাঁ, আসতেই পারেন, উনি আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু আমরা অতিথি আপ্যায়নটা ভালো করি। অতিথি আসবেন, আমরা আপ্যায়ন করবো, আবার অতিথি ফেরত চলে যাবেন। বাংলা বাংলার মতো থাকবে, সুন্দর থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার সান্নিধ্যে বাংলার মানুষ সুখী আছে, শান্তিতে আছে, আরো ভালো থাকবে।
সোমবার থেকে ল কলেজ খুলছে, কি বলবেন মনোজিতের এই ঘটনার পর?
এই বিষয়ে তো আমরা কিছু বলতে পারবো না, আইন আইনের পথে চলছে এবং যা যা পদক্ষেপ নেওয়ার কোর্ট নিচ্ছে এবং পুলিশ প্রশাসন নিচ্ছে, এখানে তো আমাদের কিছু বলার নেই।
শান্তনু সেনকে সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করাটা আমার মনে হয় না উচিত হবে। আজ তো জগন্নাথের দর্শনে এসেছি, আজ সবাই মিলে জয় জগন্নাথ বলেছি।
জয় জগন্নাথ।